আমি এমনিতে কুফার মধ্যে আসি নাই, আমাকে দাওয়াত করে কুফার জমিনে আনা হয়েছে। হুর বিন ইয়াজিদ বলে, হুজুর গো, আপনি এখান থেকে চলে যান, আপনি যদি না যান তাহলে আমি আপনাকে গ্রেপ্তার করব। আমাকে উবাইদুল্লাহ বিন জিয়াদ অর্ডার দিয়েছে আপনাকে গ্রেপ্তার করার জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কয়, হুর বিন ইয়াজিদ, ও হুর বিন ইয়াজিদ, শোনো, তোমার যে 1000 সৈন্য আছে তাদের মধ্যে এমনও লোক আছে যারা আমাকে দাওয়াত করেছে। উনি চিঠিগুলো খুললেন, চিঠিগুলো পড়তে লাগলেন। অনেক মানুষ ওই মুনাফিকের বাচ্চাগুলো, বাজানরে বিশ্বাসঘাতকগুলো চোখগুলো নামিয়ে নিচের দিকে অবনত করলো। তখন হুর বিন ইয়াজিদ বুঝতে পারল। এখন হুর বিন ইয়াজিদ ডাক দিয়া কয়, হুসাইন, আপনি এখান থেকে চলে যান, না হয় আমি আপনাকে গ্রেপ্তার করব। এই কথা বলার পরে বলতেছি, আপনি আজকে রাতেই চলে যাবেন। আপনি বলবেন, আপনি দূরে তাঁবু টাঙ্গাবেন, আমি সৈন্যদেরকে বলে দিব তোমরা দূরে থাকো, এখানে পর্দানিশীন মহিলারা আছে। আপনি রাতের মধ্যে আবার মক্কাতুল মোকাররমা চলে যাবেন, আপনি আর এখানে থাকবেন না। আমি উবাইদুল্লাহ বিন জিয়াদকে বলে দেব আপনি চলে গেছেন, আমি আপনাকে ধরতে পারি নাই, আমি আপনাকে গ্রেপ্তার করতে পারি নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, আমি আজকের রাতে চলে যাব। দেখেন বাজান, দাওয়াত দিয়ে এনেছে, আহলে বায়াতকে কত কষ্ট দেয়। দেখেন ইয়াজিদ বাহিনী আহলে বায়াতকে কত কষ্ট দিচ্ছে বাজান। বাজান রে, কিয়ামত পর্যন্ত ইয়াজিদ বাহিনী বাজান জাহান্নামের আগুনে পুড়বে। হাত তুলে কন ঠিক না বেঠিক? বাজান রে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে যখন আহলে বায়াতদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন বাজান রে, তখন ছিল বাজান জিলহজের 29 তারিখ রাত। উনি রওনা হয়ে গেলেন, উনি সেখান থেকে চলে যাবে, উনি আর কুফার জমিনে যাবে না। বাজান রে, রাত বা যখন পোহালো, রাত যখন শেষ হয়ে গেল, বাজান রে, ইমাম হুসাইন দেখতেছি যেই জায়গা থেকে তিনি রওনা দিয়েছেন ওই জায়গার মধ্যে ইমাম হুসাইন চলে আসলো। বাজান, ইমাম হুসাইন তো আশ্চর্য হয়ে গেল, সারা রাত আমি হাঁটলাম, এখন আমি কুফার জমিন ত্যাগ করতে পারলাম না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দেখলেন উনি এখনো কুফার জমিনে। হুর বিন ইয়াজিদ ইমাম হুসাইনের কাছে আসলেন, ডাক দিয়া কয়, হুজুর গো, হুজুর কন মারহাবা। ও হুজুর, আমি না আপনাকে বলেছি আপনি এই স্থান ত্যাগ করতেন, আপনি স্থান থেকে চলে যান, যদি আপনি না যান আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হব। ইমাম হোসেনকে আমাকে আরেকদিন সুযোগ দাও। এবার ইমাম হোসেনকে সুযোগ দেওয়া হলো। বাজান রে, 30 তারিখ রাতে বাজান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা রওনা হবেন, আবার মক্কাতুল মুকাররমার দিকে যাবেন।